তো সুপ্রিয় দর্শক, গ্রাম বাংলার ভিউগুলো কত সুন্দর আপনাদের আজকে দেখাবো। আপনারা অবশ্যই ফুল ভিডিও কন্টিনিউ করবেন, কেউ স্কিপ করবেন না। তো আজকে একসাথে দুইটা কাজ করব। একটা হচ্ছে আমার জ্যাঠাতো ভাই তার ধান খেতে পানি দিবে, সেই খেতে পানি দেওয়ার জন্য মেশিন স্টার্ট দিব। আর দ্বিতীয় হচ্ছে আমার ভুট্টা খেতে যাব। তো মেশিনের কাছাকাছি চলে এলাম এবং তেল ছাড়া যেহেতু মেশিনটি চলবে না, তাই মেশিনের সাথে কানেকশনকৃত বোতলে তেল ভরে দিল আমার ভাই। তারপর মেশিনের মুখটা বন্ধ করে দিয়ে এখন দেখছেন পানি উঠাইতে হবে নিচ থেকে কল চেপে চেপে। তো আমার আরেকটা ভাই দেখেন যে পানি উঠাইতেছে।
মিয়া জোরে দাদা দেও, কি দাদা দাও, শরীরে শক্তি নাই, আরো জোরে।
এই যে জাতি পানি বাড়ায় নাকি।
ওরে বাপরে, লাউ ধরছে।
কল চেপে চেপে পানি বের করতে মোটামুটি অনেকটা কষ্টই করতে হয়। এটা মূলত গ্রাম অঞ্চলে যারা থাকে তারাই জানে, শহরে যারা আছেন আপনারা কিন্তু সহজে বুঝতে পারবেন না। অনেকটা কষ্টের পর কল থেকে পানি বের করতে পারছি। এখন স্টার্ট দেওয়ার পালা, তো আমার ভাই স্টার্ট দিবে।
এই পানি, এই পানি, এই পানি, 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 পানি।
রোজা নিয়ে কষ্ট করে মেশিনটা স্টার্ট দিলেও কিন্তু পানি বের হলো না। এর কারণ হচ্ছে পাইপে একটু সমস্যা হয়েছিল। তো এখন আমি স্টার্ট দিব। <laughs> আমি পেরেছি, অনেকদিন পর মেশিন স্টার্ট দিলাম আর স্টার্ট ধরেও গেছে, পানিও বের হয়েছে। আলহামদুলিল্লাহ, অনেক খুশি লাগতেছে। তো গাইস, এই যে দেখতে পাচ্ছেন ধান ক্ষেত, মেশিন থেকে যে পানি বের হচ্ছে সেই পানি একটা ড্রেনের মাধ্যমে এই ধান খেতে আসতেছে। তো ধান ক্ষেতের ভিডিও তো দেখলেন, এখন চলে যাই আমার ভুট্টা খেতে, চলুন।
তো গাইস, আবারও চলে আসছি আমার ভুট্টা খেতে কিছু ডালপালা ভাঙতে। এগুলো হচ্ছে ভুট্টার ডাল, ভুট্টা গাছের। এগুলো ভাঙার মূল কারণ হচ্ছে আমার একটা গরু আছে, তো সেই গরুর যে খ্যার খাওয়াইতাম সেই খ্যারগুলো ফুরাই গেছে, তো এর জন্য এগুলো ভাঙতেছি। এগুলা গরুকে খাওয়াবো। হ্যাঁ, এগুলো আবার ভেঙে ভেঙে এই যে বস্তা নিয়ে আনছি, এই বস্তার ভিতর ভরতেছি। আপনারা তো আমার ভুট্টা ক্ষেতের ভিডিও দেখছেন, অনেক ভিডিও দিছি এর আগে। তারপর আবার হঠাৎ ফোন নষ্ট হয়ে যাওয়ার কারণে এক মাসের মতো ভিডিও দিতে পারি নাই। আপনাদের সাথে সুসম্পর্ক থাকে নাই, এর জন্য আমার যে অ্যাক্টিভ ফ্যানগুলো ছিল তারাও হারিয়ে গেছে। তো এখন থেকে আবার চেষ্টা করতেছি প্রতিনিয়ত ভিডিও আপলোড দেওয়ার। আপনারা কিন্তু সাথেই থাকবেন, মিস দিবেন না কিন্তু। এরপরে ড্রোন ভিডিও আসবে, ড্রোন ভিডিও ভুট্টা ক্ষেতের উপর থেকে ক্যামেরা ধরবো, নিচ থেকে সব দেখা যাবে ইনশাআল্লাহ। আপনারা নেক্সট ভিডিওর অপেক্ষায় থাকবেন।